আমি ছোট।
বড় বোন?
বড় বোন আমার থেকে দেড় বছর বড়, ওর পড়াশোনা শেষ, এখনো ফ্যাশন ডিজাইনিং একটা কোর্স করতেছে। আর ওর ইচ্ছা হচ্ছে একটা ব্র্যান্ড খোলার আর কি, তো এটা
ও বিয়েটা নাই, বিয়ে নাই।
না। যদি ভালো লাগে ঝাপসা তোমায় তরি যদি চলে যায় ফিরে আর আসবে না, যত ভালোবাসি তারে দূরে গেছি। হ্যালো এভরিওয়ান, কি খবর? মতি ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? হাসিবুল আপু কেমন আছে? আমি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? মোহাম্মদ মেহেদী হাসান, এই সুন্দরী, হ্যালো। আশিকুর রহমান বলতেছি ভাই, শোনা যাচ্ছে? আরিফুল ইসলাম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? মাহমুদ রুবেল, বেস্ট ফ্রেন্ড আপনি আমার, জানতামই না। সো সরি, আমার একটা ফোন আসছিল। ওহে কি করিলে বল পাইব তোমারে, নাকি আখিতে আখিতে। স্বর্ণালী কর্মকার রূপা, না আপু, আমি যশোর থেকে চলে আসছি, আমি এখন আছি গাজীপুর। দিলীপ সর্দার, অসাধারণ দেখতে আপনি, বাংলাদেশের জীবনসাথী। কেন বাংলাদেশের ছেলেরা তো সুন্দর হয়।
কেমন আছেন নয়ন বাবু? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? এমডি জুয়েল কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। সুবাদ, হে বিউটিফুল, হ্যালো। আরিয়ান আহমেদ কেমন আছো আপু? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? Abdur Rahman, love from Sylhet, thank you. Love from Gazipur. Akhi, আমি গাজীপুরে আছি। গাজীপুরে একান্ত রিসর্ট নামে একটা রিসর্ট আছে নতুন, ওইখানে শুট করছি। কামরুল হাসান গাজীপুর থেকে দেখছি। আরে গাজীপুর কোথায়? গাজীপুর, গাজীপুর পুবাইল I guess এটা। মনির ইসলাম, মোটামুটি ভালোই লাগে আপনার অভিনয়, thank you. কি করিনি। আলভিন আসাদ, ঈদের বেস্ট নাটক কোনটি আপু? আচ্ছা, ঈদের বেস্ট নাটক বলতে তো আসলে আমার সব নাটকই আমার কাছে স্পেশাল। সো ঈদে আমার অনেকগুলো কাজ আসতেছে। যেটা হয় যে গল্প ওয়াইজ যদি বলি তাহলে আমার পার্সোনাল ফেভারিট যে দুই তিনটা গল্প তার মধ্যে একটা হচ্ছে উম সাগর জাহানের চাবিওয়ালা, আর একটা হচ্ছে জাকির ইসলাম রিপনের ঘন্টির মানুষ, একটা হচ্ছে আহ তারেক রেজা ভাইয়ার মায়ার নীল ডায়েরি, আর একটা হচ্ছে সামির সাইদুর ইমনের। তো এরকম আমার অনেকগুলো।
লাস্ট আমারটা চলে, তারপরে আপনাদেরটা।
এখন আমাদেরটা
এই যে লাস্ট সিন চলতেছে, এটার পরে
ফাইনালি আমাদের দিন দিনে অনেকগুলো এখনো,
এরপরে রুমে আছে, মানে উঠানে আছে হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা,
মানে এইটা হলে উঠানে চারটা, তো দিনেরটা কমপ্লিট।
উঠানে চারটা। হ্যাঁ কমপ্লিট।
আবির খান, এই যে পড়েছি। Safia Islam, thank you.
ঝামেলা হয়ে গেছে সকাল ভাইয়ের সাথে যে ছেলেটা থাকে
Sajib Khandakar আপু আপনার নাটক আমি দেখি, thank you thank you thank you. কি কি কি?
ওর ওই যে আমাদের রাজশাহী, ওর হচ্ছে জব জবে ঢুকে গেছে,
হ্যাঁ, ও
আর উমরে তো এখন বাদ দিয়ে দিছে।
হ্যাঁ,
তো দেখা গেছে ঈদের আগে
ওমরে কি সকালবেলা বাদ দিয়ে দিছে?
কিছু কারণে, মানে আছে না ভাই, শিয়া ভাইয়ের সাথে তো আমি চিপ হিসেবে করি, আমার সাথে আরেকটা ছেলে আছে সেও চিপ হিসেবে, দুইটা দুইজনে আমরা চিপ, দুইজনের নামই যায়।
হুম
তো সকাল ভাইয়ের এখানে ওই আমাকে যখন নিছে, নেওয়ার পরে ওরে নাকি সবাই কইতাছে যে ফয়সাল কেন নিল, তাহলে কি তুই একা পারিস না, কি হইছে, মানে ওর মধ্যে মানে ইয়াটা চলে আসছে।
হুম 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 এটা আচ্ছা
তখন ও নাকি কইছে যে ভাই এক কাজ করেন, ফয়সাল ভাই যখন থাকে, ফয়সাল যখন থাকবে না তখন হচ্ছে আমার বললেন, আবার আমি না থাকলে আমি থাকলে এটা ভাই হচ্ছে মানে ইগোইস্টিক প্রবলেম তো থাকলে তো চলে না, কাজ করা যায় না।
আমাকে বুঝছি। হুম, সেটাই। সাকিবুল ইসলাম বুরহান, আমি ভালো আছি ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
এরপরে লাস্ট তোমার কাছটাতে থাকতে রাখতে চাইছিল, ও টাঙ্গাইলে তার করে আসেনি। আমি ঈদের সময় তো কোনো এডিট এডিট সব হচ্ছে শুটে। হ্যাঁ, আমার ছেলে পেলে আবার ওই সেটে নিয়ে রাখছে, সাবধানে করে নাই থাকে।
হ্যাঁ,
তুমি জানো না মোশাররফ করিম ট্রেন্ডিং থাকে
তাপস ঘোষ, আমি দিল্লি। হাই
চারটা বাজে দেখা হচ্ছে
Sanchita Setu, thank you আপু।
Mosharraf ভাই না
এমডি আরিফুল, হ্যাঁ আমি বাঁধন বাজার থেকে আরেকটু সামনে আছি, আরেকটু সামনে।
আমাদের সেট থেকে তো গেল হচ্ছে আড়াইটা তিনটার সময় আগের দিন, আর যাওয়ার পর হচ্ছে সেটেই ঢুকছে পরের দিন তিনটা।
Atikur Hasan Dalim, thank you. S Khatun আপু যশোর আছে? না না আপু, আমি যশোরে ছিলাম, আমি চলে আসছি, এখন ঢাকায় আছি।
আর পায়ের ইয়ে তো অপারেশনই নাই, পায়ে ব্যথা না হাঁটু।
ইমরান হোসেন সুন্দর আপু, thank you. খুব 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 ভালো লাগে কাঠের পুতুল, thank you. Shirin Shabnam কেমন আছেন আপু? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আনান্যা আপু আমার নামটা নিও, নিলাম। Arman Hossain, Subinay Das, love from Assam, hello, thank you. Sajib Mahmud, thank you. Sohel Rana, hello ভাইয়া। এমডি উজ্জ্বল, হাই। না, লাইভে আছি আমি আমার পেজ থেকে।
না, এরকম দেখে যে কি করতে ওনা কি জানি একটা মেরে আমার হ্যালো
না, জীবনেও না,
ভালো টাকা বলে আসি।
কোনো দরকার নেই। সোহেল রানা নাটোর থেকে দেখছি, নাটোর থেকে দেখছি, thank you. ভাই আমার বাসা হচ্ছে উত্তরাতে। আচ্ছা এখন আমি যাই, আমার শর্ট আছে। নূর মোহাম্মদ আলী, সবাই সুন্দর, আল্লাহর বানানো সব সুন্দর। অলিউল্লাহ জি, আপনি একটু পেজটার সাথে থাকেন তাহলে জানতে পারবেন। Nurul Islam, thank you. Nilphamari থেকে কেমন আছেন? আমি ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? নাইম নীল, আচ্ছা ওকে।